সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকালে যে শীতকালের বাহা পিঠা দিয়ে চা দিয়ে সবাই মিলে খাইলাম। আর আগেই খাইছে আমার মা বাবা, ওরা সবাই আগে খাইছে। আর আমি ইনায়ের আব্বু তো দুজনে মিলে খাইতেছি চা। চা খাওয়ার পরে যে আইলাম রান্না বাড়া করবার নিগে, ইনায়ের আব্বু মাছ নিয়েছিল, লাউ নিয়েছিল একটা, এই যে রৌ মাছ এনে যে বড় বড় পিস করে নিয়েছে। ও খুব সাবধানে রান্তাইছি, নাই দিয়ে রৌ মাছ দেয়া। তো আমি এভাবে জল দিয়ে দিই না তরকারিতে, জল দিয়ে বানাইলে ভালো হয়। মাছের তেলটা আগেই নাইয়ের ভিতরে ঢুকে তো খাইতে টেস্ট হয়, তো এই জন্য আমি জল দিয়ে দিই। ওই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামাই নিমু। তো দাদি বাটতাইছে ই ধনিয়ার পাতা দিয়ে মটর দিয়ে, মানে মটর বাটা হয়েছে। তো পাটার মধ্যে ভাত পয়সা দিতেছে। তো পাটা মোছা ভাত খাইতে কিন্তু ভালো লাগে, তো সবারই অল্প অল্প দিয়ে দিতেছে।
আমি হারবার চাইতেছি যে আপনারা খাও।
বিসমিল্লাহ। চা দেখাবা নি? ওই নাও, তুমি খাবে? তো সবাই মিলে যে পাটা মোছা ভাত খেলাম মেলা দিন পরে, খাইতে মেলা ভালো লাগলো। ইনেও খাবার ছিল। যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন লাইক দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই পাশে থাকবেন। এনে মা বাইরে মাংস রান্তাছে, বাইরে আসলে আসলে মধ্যে মাংস রানলে খাইতে মেলা মজা হয়। আসলে রান্দা হারি না সময়ের জন্যে বা আর ইনাইয়ের জন্যে, ছোটো বাচ্চা থাকলে আসলে রাঁধতে ভয় করে যে পুড়ে নেবো, তো যার জন্যে রান্ধিনে। আর এই যে এনে ধনিয়া গাছ লাগাইছি আমি, ধনিয়া বুনছিলাম খাওয়ার জন্যে সবজি দিয়ে। আর এই যে মাংসটা হচ্ছে আমি নামাই নিতে এসেছি এনে, নামাই কড়াইতে করে নিয়ে যাবো করে, কালিয়ালারা তো আর ঘরে নিয়ে যাবো না, যার জন্য কড়াইতে করে এই যে বাইরে নিতেছি। আর মাংস খাইতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, কালারও সুন্দর হয়েছে। আসলে মায়ের হাতের রান্দা সবারই প্রিয় হয়, তো আমারও প্রিয় আমার মায়ের হাতের রান্দা, নাগাল কে রান্দাই নাগে না খাইতে। তো খাওয়া দাওয়া শেষ করে যে মা আমার ভাই বউ ওরা রেডি হয়েছে, তো বাবু ওই যে রেডি হয়েছে, আমার ছোটো আব্বু। তো যাবো গা ওরা, খারাপ লাগতাইছে, বাবু কান্তাইছে, ভাবছে ওরা থুয়ে যাবো গা। তো ইনাও কান্তাইছে, ইনায় ইনায় কান্দাই থুয়ে গেল গা ওর নানি। হ্যাঁ হ্যাঁ নানু ঘরে যাবো, আমি তো যাম না, আমি যাব। ইনায়ের নানি ইনায়ের কান্দাই থুয়ে গেছে গা, তো যার জন্য কান্দাইছিল। আসছিলাম আমার পুরান বাড়িতে, পুরান বাড়িতে থেকে গেতাইছি সবাই মিলে বাঁচতে জামাই বাড়ি, তো বাড়ির বগলেই থেকে যেতে সময় যে বাড়ির উপর দিকে গেতাইছি, যে একটা ময়না, ময়না দেখে এনে যে খেলতাইছে। পরে আমি কোলে নিছি, ও দেখলে আমার কোলে বেড়ায়। ইনায় যে কান্তাইছে, ওর কোলে নিবার দিব না, ওতে কিন্তু আদর করবো বাচ্চা দেখলেই, আর ওতে আমার কোলে নিবার দিব না কোনো বাচ্চারে। বাহিনীর আগে আগে যাও দিব না, এত বড় পারলে কে আমি ভিডিও করতেছি এনে।
বসেন আপনারা, বসেন।
এটার মধ্যে রস তুই।
ওই বড় হইলে আসলে যাও না না যাই।
বাবা না ঠিক আছে।
মনে হয় মা কি করে? তো সবাই মিলে যে আইলাম, সবাই বাড়ির উপর দিয়ে সবাই হাতে দেখা করলাম। তো অল্প টাইম করে দেরিও করছি, সবাই হাতে পেশাল পারলাম। তো ভালো লাগলো আসলে এরকম করে অল্প কয়দিন পরে পরে একটু বেড়াইলে মনটা ভালো লাগে। তো এক খালি বাড়িতে বয়ে থেকে ভালো লাগে না। তো আইলাম এই যে বাস্তির বাড়িতে। থাকবো বাবা করে থাক না এসটি। তো বাস্তি বাড়ি যায় মেলা ফুর্তি করলাম। আগেও দেখি যে আমার বড় বাস্তে বউ আগে গেছে, তারপরে আমরা গেলাম বিয়া বাড়ি। বিয়া বাড়ি শপিং করছে, কি কি শপিং করলো দেখে আইলাম। দেখে ভালো লাগলো, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করলাম। তারপরে যে মা পিঠা নিয়ে এসেছিলো, এই পিঠাগুলো আমার মেয়ে ভালো পায়, তো মা বানাই নিয়ে এসেছে। তো পিঠা পাইছে যে সন্ধ্যার চা খাইতেছি সবাই মিলে, আমি, আমার নুনাস, আমার মেয়া। আর ইনে এনে বয়ে বয়ে যে চকলেট খাইতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক সবাই ধন্যবাদ। আর আবারও কইতেছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।